মালদা জেলায় পঞ্চায়েতগুলির মধ্যে এই প্রথম অনলাইন পরিষেবা চালু হলো chanchal ১ নম্বর ব্লকের কলিগ্রাম গ্রাম পঞ্চায়েতে। সোমবার কলিগ্রাম গ্রাম পঞ্চায়েত দপ্তরে এই অনলাইন পরিষেবার সূচনা পর্বে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সহসভাধিপতি এটিএম রফিকুল হোসেন, প্রধান রেজাউল খান সহ অন্যান্যরা। উল্লেখ্য, পঞ্চায়েতের পক্ষ তৈরি করা হয়েছে নিজস্ব ওয়েবসাইট। সেই ওয়েবসাইটে গিয়ে বাড়িতে বসে মোবাইল কিংবা কম্পিউটারের মাধ্যমে পঞ্চায়েতের অধীন থাকা বিভিন্ন পরিষেবার জন্য আবেদন করতে পারবেন এই পঞ্চায়েত এলাকার বাসিন্দারা। আপাতত gphelp.in ওয়েবসাইটে গিয়ে ইনকাম এবং রেসিডেন্সিয়াল সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবে এলাকাবাসী।
প্রথমে আমাদের যে বিভিন্নজন মানুষজন আমাকে রেসিডেন্টের সময় যখন পঞ্চায়েতে মানে সাধারণত যখন আমাকে পায় না, তখন মানুষ ফোন টোন করে অনেক সময় হয়তো তারা মানে সবসময় সঠিক সময়ে সার্টিফিকেটটা পায় না। তখনই আমার মাথায় আসে যে এটা এই সার্টিফিকেটটা যেন মানুষ মানে নিজে থেকে, এখন যেহেতু মোবাইলের যুগ, যেন সবাই নিজে নিজে বাড়ি থেকে যেন পায়, সে থেকেই আমি একটা আমার এক্সিকিউটিভ সাহেবকে বলি যে এরকম আমাকে করতে হবে। তো সবাই মেম্বারে আমাদের মিটিং করেছিলাম, সবাই তখন বলেছিল হ্যাঁ এটা করা যায়, এটা ভালো একটা দিক। তখন থেকে কিন্তু আস্তে আস্তে আমাদের 2-3 মাস ধরেই আমরা এটা মানে প্রসেস ছিল, আজকে আমাদের এটা উদ্বোধন হলো।
এবং এই।
আপাতত রেসিডেন্ট আর ইনকাম, এই যে রেসিডেন্ট ইনকাম যে যারা পাবে, যারা অ্যাপ্লাই করবে, আমাদেরকে আগে কী ছিল, আমি কাকে রেসিডেন্ট দিলাম ইনকাম দিলাম, আমাদের কাছে কোনো আপডেট থাকতো না। এখন মানুষ আমি যাকে যেটা দিব আমাদের একটা আপডেট থাকবে যে আমি কাকে কী দিলাম, কখন কোন ডেটে কী দিয়েছি, আমাদের টোটাল সাইটে একটা আপডেট থাকবে।